ঠিকভাবে কোনো একটা দেশে কোনো একটা পৃথিবীতে প্রতিষ্ঠিত হলেই ইসলামের সৌন্দর্যগুলো সেখানে ফুটে উঠবে তো ইসলামের এই সামগ্রিক বিজয় কিভাবে সম্ভব আপনাদের অনেকের কাছে শর্টকাট উত্তর থাকবে যে ভোটের রাজনীতিতে অংশগ্রহণ করলেই ইসলামের সামগ্রিক বিজয় সম্ভব মানুষকে আমরা মোটিভেট করব যে ভোট দিতে হবে আমাকে ভোট দিলে আমি ক্ষমতায় গিয়ে ইসলাম প্রতিষ্ঠা করব আমি এই মতবাদের বিরোধিতা করছি না কিন্তু আমি আপনাকে বুঝাতে চাচ্ছি যে এখন যারা ক্ষমতায় আছে তারা কি ভোটের মাধ্যমে ক্ষমতায় এসেছে আসেনি আর জুলাই আগস্টে যে ছাত্র জনতা মারা গেল তাদের বেশিরভাগই ছিল ধর্মকেন্দ্রিক ধর্মপ্রাণ যারা জীবন দিয়েছে কিন্তু এখন যে সরকার গঠিত হলো এই সরকারে ইসলামপন্থীদের শক্তিশালী কোনো স্টেক নাই কেন নাই তাহলে ইসলামপন্থীরা জীবন দিল তাদের স্টেক নাই তার কারণ হচ্ছে ইসলামপন্থীদের এরকম জনস্রোত আছে লক্ষ লক্ষ ভোটার আছে পঙ্গপালের মতো কোটি কোটি জনতা আছে ভক্ত সমর্থক আছে কিন্তু ইসলামপন্থীদের প্রতিনিধিত্ব করবে এরকম শক্তিশালী কোনো প্রতিষ্ঠান নাই ইনস্টিটিউট নাই সরকার যখন বিদায় নিল তখন অটোমেটিক যেখান থেকে ক্ষমতার শূন্যতা তৈরি হয় ওই শূন্যতাটা রাষ্ট্রে এক্সিস্ট করে এরকম শক্তিশালী প্রতিষ্ঠানগুলো পূরণ করে যখন স্বৈরাচার চলে গেছে তখন বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান বাংলাদেশ সেনাবাহিনী তারা ওই শূন্যতাটা পূরণ করেছে এরকম আরও অসংখ্য শক্তিশালী প্রতিষ্ঠান আছে শক্তিশালী মিডিয়া প্রতিষ্ঠান প্রথম আলো ডেইলি স্টার শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান ব্রাক গ্রামীণ ব্যাংক শক্তিশালী মানবাধিকার প্রতিষ্ঠান অধিকার যাদের বাংলাদেশে শক্তিশালী প্রতিষ্ঠান ছিল তাদের লক্ষ লক্ষ কোটি কোটি পঙ্গপাল স্রোতের মতো ভোটার না থাকলেও রাষ্ট্রে যখন ক্ষমতার শূন্যতা তৈরি হয়েছে তখন ক্ষমতার শূন্যতা তারা পূরণ করেছে জীবন দিয়েছে ইসলামপন্থী ছাত্র জনতা সাধারণ আর ক্ষমতার শূন্যতা পূরণ করেছে ডেইলি স্টার প্রথম আলো ব্রাক গ্রামীণ ব্যাংক অধিকার ইত্যাদি অসংখ্য এনজিও এবং অসংখ্য অর্থনৈতিক সামাজিক এবং মিডিয়া প্রতিষ্ঠান কিন্তু আপ মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম শক্তিশালী কোনো মিডিয়া নাই মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম শক্তিশালী কোনো অর্থনৈতিক প্রতিষ্ঠান নাই মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম শক্তিশালী কোনো ইনস্টিটিউট নাই তাহলে পঙ্গপালের মতো কোটি কোটি ভোটার থেকেও লাভ নাই তার প্রমাণ হচ্ছে পাঁচই আগস্টে ইসলামপন্থীরা সরকার গঠন করতে পারে আপনি যদি মনে করেন আমি এখনই নির্বাচন করে এখনই ক্ষমতায় যাব তাহলে এতটুকু নিশ্চিত থাকেন যে আপনি যদি নব্বই পার্সেন্ট ভোটও পান জনগণের দেয়া যদি আপনি ক্ষমতায় যান এবং ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা করেন আগামী পাঁচ বছর পর আপনি থাকবেন না এটা হচ্ছে যখনই আপনি শর্ট টার্ম পরিকল্পনা করে সামনে আগাবেন মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মুসলমানেরা ক্ষণস্থায়ী স্বল্প মেয়াদি পরিকল্পনা করে দীর্ঘস্থায়ী সুদূর প্রসারী কোনো পরিকল্পনা মুসলমানদের নাই আমাকে এখনই ক্ষমতায় যেতে হবে এখনই লক্ষ লক্ষ মানুষ ভোট আমি ক্ষমতায় চলে কিন্তু আমি এখনই লক্ষ লক্ষ মানুষের ভোটে ক্ষমতায় গেলে পাঁচ বছর পর্যায়ে ক্ষমতায় থাকবো না এটা আমার মাথায় নেই আমার তো এই চিন্তা করা উচিত যে আমি ইসলামকে বাংলাদেশে যেই দিন ক্ষমতায় নিয়ে যাব সেই দিন দুইটা জিনিস ঘটবে এক উইদাউট এনি কম্প্রোমাইজ ইসলাম বাংলাদেশের ক্ষমতায় আসবে দুই চিরস্থায়ীভাবে আসবে দুই বছরের জন্য পাঁচ বছরের জন্য নয় স্থায়ী এটা হচ্ছে ইসলামের থিওরি ইসলাম চায় এভাবে ক্ষমতায় আসতো চুক্তিবদ্ধ হয়ে নয় তোমার সাথে কম্প্রোমাইজ করে নয় আদর্শগত কম্প্রোমাইজ করে এবং সময়গত কম্প্রোমাইজ করে ইসলাম ক্ষমতায় আসতে পারে না ইসলাম ক্ষমতায় আসবে আইডিওলজিক্যাল উইদাউট এনি কম্প্রোমাইজ এবং স্থায়ীভাবে তো মুসলমানদের সমস্যা হচ্ছে তারা স্বল্পমেয়াদী কাজ করে এবং রিয়্যাক্ট করে অন্যরা সুদূর প্রসারী একশো বছরের পরিকল্পনা করে কাজ করে তো একশো বছরের পরিকল্পনা করে যে কাজ করতেছে ওই কাজের একটা অংশ হঠাৎ করে আপনার সামনে প্রকাশ পেয়ে গেছে হঠাৎ করে যখন আপনার সামনে প্রকাশ পেয়ে গেছে তখন আপনারা এরকম লক্ষ্য জনতা আল্লাহ হকবর বলে রাস্তায় নেমে গেলেন এটাকে বলে রিয়্যাক্ট করা আপনি সুদূর প্রসারী কোনো পরিকল্পনা তো করতে পারেন না ওরা সুদূর প্রসারী পরিকল্পনা করছে ওদের পরিকল্পনার কোনো অংশ যখন প্রকাশ পেয়ে যাচ্ছে আর আপনার কাছে মনে হচ্ছে এটা ইসলাম বিরোধী তখন আপনি শুধু প্রতিক্রিয়া দেখালেন রিয়্যাক্ট করলেন মিছিল মিটিং বক্তব্য তাকবীর আল্লাহ হকবার দিয়ে ওই পর্যন্তই শেষ আপনি যে আবার পাল্টা কোনো সুদূর প্রসারী পরিকল্পনা করবেন এটা নাই এই দুটো জিনিস না থাকার কারণে এবং মুসলমানদের মধ্যে এই জ্ঞানের অভাব আছে যে রাষ্ট্রে ইসলাম ক্ষমতায় আসলে সে কি উপকারটা পাবে পাশ্চাত্য মিডিয়া মুসলমানদেরকে ভয় দেখায় যে ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে দেখো এরকম ভয়াবহ চিত্র কি ভয়াবহ চিত্র এই দেখো দৌড়া মারা হচ্ছে হাত কাটা হচ্ছে রজম করা হচ্ছে এরকম ভয়াবহ চিত্র তো কি তোমরা কি তোমাদের দেশে দেখতে চাও তখন মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে যায় কিন্তু ইসলামের এটি যে একমাত্র চেহারা নয় বরং ইসলামের আর চেহারা আছে যে ইসলাম যদি রাষ্ট্র ব্যবস্থায় প্রতিষ্ঠিত হয় তাহলে এটি হবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কল্যাণমূলক মানবসেবী ন্যায়পরায়ণ ইনসাফ প্রতিষ্ঠাকারী রাষ্ট্র এই জিনিসগুলো প্রত্যেকটার অসংখ্য ব্যাখ্যা আছে ন্যায় পরায়ণ ইনসাফ প্রতিষ্ঠাকারী মানে কি ন্যায় পরায়ণতা কি ইনসাফ কি মুসলমানেরা তো এই ছোট্ট জিনিসটাই জানে না যে ন্যায় পরায়ণতা কি তাহলে সে কেমনে বুঝবে যে একটা ন্যায় পরায়ণ রাষ্ট্র কেমন হয় এটা সে কল্পনা আপনার কল্পনার দৃষ্টিতে আপনারা দেখতে পারেন না যে ন্যায় পরায়ণ ভিত্তিক রাষ্ট্র কিরকম হতে পারে কেন মুসলমানদের ব্যক্তি জীবনে ন্যায় পরায়ণতা নাই মুসলমানেরা ইসলামের বাহ্যিক যে রিচুয়ালস বাহ্যিক যে আমল আখলাক আনুষ্ঠানিকতা সেটিকে ইসলাম মনে করে মনে করে আমার মুখে দাঁড়িয়ে আছে আমি মুসলিম আমার মাথায় টুপি আছে আমি মুসলিম আমি দান করলাম দানবীর আমি মুসলিম আমি হজ করে আসতাম আমি হাজি আমি তাহাজ্জুদের সালাত আদাই করি আমি নামাজি কিন্তু সে তাহাজুদের সালাত আদায় করার পরেও নামাজি হাজি দানবীর হওয়ার পরও সে যে মোনাফেক এটা কিন্তু সে কোনোদিন বুঝতে পারেনি কিভাবে মোনাফিক রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন আর আরবা উন্মান চারটা বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সে মোনাফিকান খালেসা নির্ভেজাল খাটি মোনাফিক এক ইদা কাদাবা যখন কথা বলে মিথ্যা বলে ওয়াইদা ওয়াদা আখলাফা যখন ওয়াদা করে ভঙ্গ করে ওয়দা তুমিনা খানা যখন আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে স্কুলের প্রিন্সিপাল এই দায়িত্ব আমানত মাদ্রাসার মোহতামিম এই দায়িত্ব আমানত ইউনিয়নের চেয়ারম্যান এই দায়িত্ব আমানত এমপি মন্ত্রী মিনিস্টার ওসি এসিল্যান্ড সাব রেজিস্টার সচিব প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টায় প্রত্যেকটা পদ হচ্ছে আমানত কিন্তু আপনি বলেন গত ষোলো বছরে এমনও দুর্নীতিবাজ ছিল যে গুজার কথা বলেন না যে এমনও দানবীর ছিল যে প্রশ্ন ফাঁস করে সেই টাকা আল্লাহর রাস্তায় দান করেছে তাহলে সে কি বুঝেছে ইসলামকে সে ইসলাম কি বুঝেছে এটা বাহ্যিক আচার আনুষ্ঠানিকতার একটা দিন আমি বাহ্যিকভাবে সালাত করব হজ করব আমরা করব অতএব আমি মুসলিম কিন্তু আল্লাহর নবী তো বলে গেছে সে মোনাফেক কেননা তাকে যে প্রশ্ন রক্ষা করার দায়িত্ব দেওয়া হয়েছিল ওই দায়িত্বের সাথে সে কি করেছে খেয়ানত করেছে তাহলে আল্লাহর নবীর কথা অনুযায়ী সে নিষ্কলুষ নির্ভেজাল খাঁটি মোনাফেক তাহলে মুসলমানদের ব্যক্তি জীবনে ন্যায়পরায়ণতা নাই তাহলে সে কেমনে কল্পনা করবে একটা ন্যায়পরায়ণতা ভিত্তিক শাসন ব্যবস্থা আমাদের ব্যক্তি জীবনে ন্যায়পরায়ণতা নাই রন্ধ্রে রন্ধ্রে আমাদের সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থার প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি তথা মনাফিকি তথা আমানতের খেয়ানতে পরিপূর্ণ কিন্তু গত ষোলো বছর এরকম প্রত্যেকটা জালসা ইসলামী সম্মেলন অনুষ্ঠানের প্রধান অতিথি বিশেষ অতিথি এমন কোন ওসি এসিল্যান্ড রেজিস্ট্রার এমপি মন্ত্রী ছিল না যারা না দানবীর ছিল না হাজি ছিল না অমরাকারী ছিল না সালাত আদায়কারী ছিল এরকম কোনো না কোনো বৈশিষ্ট্য না হয় মসজিদ কমিটির সভাপতি না হয় মাদ্রাসা কমিটির সভাপতি সেক্রেটারি না হয় জালসার প্রধান অতিথি না হয় সভাপতি মানে এমন কোনো ইসলামিক কাজ ছিল না যে ইসলামিক কাজে সম্পৃক্ত তারা ছিল না কিন্তু প্রত্যেকেই তারা নিজ নিজ দায়িত্বে আমানতের সাথে খেয়ানত করেছে মানে তারা মোনাফেক ঠিক আমি শুধু তাদেরকে গালি দিচ্ছি তা নয় আপনারই আপনারা এবং আমরা আমাদের ব্যক্তিগত জীবনে পরীক্ষা করতে পারি যে আপনার বাবা অথবা আপনি অথবা আপনার দাদা আপনার বাবা তার বোনকে তথা আপনার বাবা আপনার ফুফুকে অথবা আপনি আপনার বোনকে বাবার সম্পত্তিতে ওই জায়গাটা দিয়েছেন যেই জায়গাটা কম দামি পানিতে ডুবে থাকে অথবা দেননি কিন্তু আপনি গুজার আপনি হাজি আপনি দাড়িওয়ালা আপনি মাথায় টুপি মাদ্রাস মসজিদের কমিটির সভাপতি সেক্রেটারি মসজিদের প্রথম কাতারে কিন্তু আপনি তো মোনাফেক কেননা আপনি ন্যায়ের সাথে আপনার বোনের মহামালাটা সমাধান করেননি আপনার মধ্যে ন্যায় পরায়ণতা নেই আপনি মোনাফেক তো আমরা আমাদের ব্যক্তি জীবনেও আমাদের রাষ্ট্রীয় এবং সামাজিক জীবনের কোনো স্তরে স্তরে ন্যায়পরায়ণ নই তাহলে আমি কেমনে বুঝবো যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কেমন হতে পারে ইসলামের রাষ্ট্র ব্যবস্থা কতটা ন্যায় ভিত্তিক কতটা সুষম কতটা ইনসাফ ভিত্তিক হতে পারে এটা এই ধরনের গণতান্ত্রিক সেকুলারিজম আর লিবারালিজমের বাংলাদেশে আপনি চোখেও দেখতে পাবেন না ওইটা একমাত্র ইসলামী দিতে পারবে কিন্তু ওই ইসলাম যদি ক্ষমতায় আনতে হয় তাহলে যেমন আপনাদের এরকম শক্তিশালী প্রতিষ্ঠান লাগবে ঠিক আমাদের ব্যক্তি জীবনে সততা এবং ন্যায়পরায়ণতা লাগবে কেননা আপনার মাধ্যমেই তো ইসলাম ক্ষমতায় আসবে তা আল্লাহ সুবাহানহতালা নিজে ন্যায়পরায়ণ সারা পৃথিবীর সকল ক্ষমতার একচ্ছত্র মালিক তিনি তিনি তার দয়ায় আপনাকে ক্ষমতা দিবেন আর আপনার মধ্যে ন্যায়পরায়ণতা নাই তাহলে আল্লাহ কেমনে দিবে কেন আল্লাহ তো ন্যায়ের সাথে পৃথিবী পরিচালনা করে আল্লাহ তার ক্ষমতা ন্যায়ের সাথে পৃথিবীতে প্রতিষ্ঠিত করে তাহলে আল্লাহ তাকে কখনোই ক্ষমতা দিবে দিতে পারে না যার নিজের মধ্যে ন্যায় পরায়ণতা নাই আপনি জোর করে ক্ষমতা দখল করে নেবেন সেটা ভিন্ন কথা আল্লাহ আবার জোর করে ছিনিয়েও নিবে যেমনটা আল্লাহ ছিনিয়ে নিয়েছে দেখছেন সিরিয়াতে আল্লাহ সুবাহ তাল্লা ছিনিয়ে নিলে এগারো দিনে আপনাদের এখানে নিয়েছে ছত্রিশ দিনে সিরিয়াতে নিয়ে নিয়েছে এগারো দিনে আপনাদের চেয়ে তো কম সময়ের মধ্যে সুতরাং কলিল্লা হুমামুলকি মুলকা মঙ্গতা শাহ একচ্ছত্র ক্ষমতার মালিকানা কার হাতে আল্লাহর হাতে তো আল্লাহ যদি মনে করে তার দয়ায় আল্লাহ তার বাছাইকৃত বান্দাদেরকে ক্ষমতা দিবে তাহলে অবশ্যই আল্লাহর সেই বাছাইকৃত বান্দাদেরকে আল্লাহর দয়া পাওয়ার উপযুক্ত হতে হবে আর সেই দয়া পাওয়ার উপযুক্ত হওয়ার এক নম্বর শর্ত তাদের ব্যক্তিগত পারিবারিক সামাজিক জীবনে ন্যায় পরায়ণতা থাকতে হবে তাহলে সে নেতা হতে পারবে ন্যায় পরায়ণ এবং সত্যবাদী হওয়া ছাড়া ইউ ক্যান্ট বি লিডার আপনি আল্লাহর দৃষ্টিতে নেতা হতে পারবেন না আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম যদি সত্যবাদী না হতেন ন্যায় পরায়ণ না হতেন আবু সুফিয়ান কখনই আল্লাহ নবীর হাতে ইসলাম গ্রহণ করতো না দুই নম্বর মানুষের কাছে দুর্নীতিবাজ মানুষের কাছে মিথ্যুক মানুষের কাছে কেন আমি ইসলাম গ্রহণ করব আবু সুফিয়ানও জানে যে মোহাম্মদাম একজন সচ্চা ন্যায় পরায়ণ একনিষ্ঠ আমানতদার মানুষ সে তার দাবিতে সত্যবাদী এটা আবু জানে সুতরাং আল্লাহর নবির মতো ফ্রেশ হৃদয় ছাড়া মানে সাফ অন্তর যে কলুষতা নাই অন্যের প্রতি অন্যায় নাই মিথ্যা নাই এরকম সাফ হৃদয় নিয়ে যখন আপনি সালাতে দাঁড়াবেন হজ করবেন দান করবেন ইসলাম প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবেন তখন আল্লাহর দয়ে কিভাবে আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়ে দিবে আপনি বুঝতেও পারবেন না আজকে আফগানিস্তানে যারা ক্ষমতায় এসেছে তাদের ক্ষমতায় আসার সবচেয়ে বড় সিক্রেট হচ্ছে ন্যায়পরায়ণতা ক্ষমতায় আসার পরের দিনে আমিরুল মৌমিন বলে দিয়েছে যতজন যত জায়গায় দায়িত্বশীল আছে তাদের কারো সন্তান সরকারি চাকরি করতে পারবে না কি ভয়ঙ্কর পরায়ণতা যে যতজন যত জায়গায় পদাধিকার বলে দায়িত্বশীল আছে তাদের কারো সন্তান কি করতে পারবে না সরকারি চাকরি করতে পারবে না পড়ায়